আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের মৃত্যুর পরে আমাদের কবরে যেতে হবে, কবরের জগৎ। অনেকেই হয়তো মনে করেন যে কবরে তো আমরা পচে গলে যাব, আমাদের আযাব হবে কীভাবে? হয়তো অনেক মানুষই নদীতে লাশ ভেসে যায়, চিন্তা করে যে লাশ তো ভেসে গেল, আর কবর আযাব কোথার থেকে হবে? জেনে রাখবেন, আপনার আমার মৃত্যুর পরে আপনার আমার রুহুটা নিয়ে চলে যাবে। আপনার রুহু যদি ভালো থাকেন, আপনার যদি নেক আমল করে থাকেন, সেক্ষেত্রে আপনার রুহু নিয়ে যাবে ইল্লিনে। এবং এটা হলো মমিনদের জায়গা, মমিন রুহুগুলোর জায়গাটা হলো ইল্লিন। এবং যদি আপনার খারাপ কাজ হয়ে থাকে দুনিয়াতে, ভাগ্য যদি খারাপ হয়ে থাকে, তাহলে আপনার রুহু নেবে সিজ্জিনে, আর সিজ্জিনেই হবে আপনার আযাব। আপনার দেহের তো কোনো মূল্য নাই, আপনার দেহের কোনো মূল্য নাই, আপনার মূল্য হচ্ছে আপনার রুহু, যেটা দিয়ে আপনি চলাফেরা করেন, এই রুহুর ওপরই আপনার আযাব হবে। দেহের কোনো মূল্য নাই, দেহে দেহ অবশেষ আপনার শেষ হয়ে যাবে। আসল যেটা মূল জিনিস আপনি, আপনার রুহুটাই হলে আপনি, এটা আপনি অবশ্যই কবরে থাকবেন না, এটা থাকবে ইল্লিন আর সিজ্জিন দুটো জায়গা। যারা সৎ কাজ করে যাবে ইল্লিনে, তাদের জন্য জান্নাতের সাথে তাদের সম্পর্ক হয়ে যাবে। আর যারা দুনিয়াতে খারাপ কাজ করে যাবে তাদের জন্য সিজ্জিন জায়গাটা জাহান্নামের সাথে সম্পর্কিত এবং জাহান্নামের সাথে সম্পূর্ণভাবে জাহান্নামের আবহাওয়া এবং জাহান্নামের সমস্ত কিছু তাদের ভোগ করতে হবে। কারণ জাহান্নামের এই আযাবগুলি তখন থেকে সে পেতে থাকবে। কারণ আপনাকে যখন বলা হবে যে আপনার মা রব্বকা মা দিনুকা মা নাবিউকা, প্রথমে বলা হবে মা রব্বকা, আপনার রবকে, আপনার সৃষ্টিকর্তাকে। দ্বিতীয়ত বলা হবে মা দিনুকা, আপনার দিন কি ছিল, ধর্ম কি ছিল। তারপরে আপনাকে বলা হয় মা নাবিউকা, আপনার নবী কি। কিন্তু আপনি যদি ভালো কাজ দুনিয়াতে না করেন, আল্লাহর সেই হুকুম আহকাম যদি না মানেন, আপনি কিভাবে বলতে পারেন যে আমি আমার রব আল্লাহ?
আমল থাক, আমল।
কারণ আপনার রব আমার রব যদি আল্লাহ হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই আল্লাহর কথা মেনে চলা উচিত। আল্লাহর কথা যদি না মানেন, তাহলে আপনি কোনো সময় আপনি আল্লাহর ওপরে আপনি জোর খাটাতে পারবেন না। কারণ দুনিয়াতে তার প্রতিটা জিনিসেরই নজির আছে। আপনি যদি কাউকে ভালো না বাসেন, তার কাছে কোনো কিছু দাবি করতে পারবেন না। এরকম আল্লাহকে যদি আপনি আল্লাহর কথা না মানেন, আল্লাহর কথা না শুনলে আপনি কোনো সময় আল্লাহর দাবি করতে পারবেন না। যেমন একটা শ্রমিক অথবা একটা কামলা যদি তার গাড়িস্থর কথা না মানে, সে কিন্তু তার কাছে মূল্য পাবে না, তা সেই কামলা গাড়িস্থ নেবে না। তো এইরকম আল্লাহ তাই। তো আপনার ধর্মই মানলেন না, আপনি কিভাবে বলেন যে আমি ইসলাম, আমার ধর্ম ইসলাম? আপনি ইসলাম মানলেনই না, তো অতএব আপনি ইসলাম কিভাবে দাবি করতে পারেন? তাহলে আপনার শেষ নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী। আমাদের বলতে হবে আমার রাসূল এবং আমার নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তার কোনো হুকুম মানলাম না, তার কোনো আদেশ নিষেধ মানলাম না, তার কোনো কথাই আমি শুনলাম না, তাকে ভালোবাসলাম না জীবনে। তাহলে আপনি কিভাবে দাবি করেন যে সে আমার নবী? কারণ আমি পূর্বেই বলেছি, আপনি কাউকে ভালো না বাসলে তার উপর আপনার জোর খাটবে না, তাকে আপনি জোর করে কোনো কিছু তার কাছ থেকে চাইতেও পারবেন না। তাই আল্লাহ, আল্লাহর রাসূল এবং দিনকে ভালো না বাসলে আপনি কোনো সময় সেটা করতে পারবেন না, সে দাবিও করতে পারবেন না। তাই আসুন অন্তত আল্লাহর পথে আসি, আল্লাহর রাসূলের কথা শুনি, আল্লাহর রাসূলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ইবাদতে মশগুল থাকি এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি। এই পর্যন্তই আমি আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।